সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শুক্রবার বিকেলে Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি হন রঞ্জনা সাউ নামের এক উনতিরিশ বছর বয়সী মহিলা। হাসপাতালে ভর্তি হওয়ার পর মহিলা হৃদরোগে আক্রান্ত হন, এরপর মৃত্যু হয় মহিলার। সেই সময় পরিবারের সদস্যরা অভিযোগ করেন, জুনিয়র চিকিৎসকদের গাফিলতির জন্যই মৃত্যু হয়েছে মহিলার। এমনকি কর্তব্যরত অবস্থা থাকা জুনিয়র ডাক্তারদের উপর চড়াও হন মৃত মহিলার পরিবারের সদস্যরা। অভিযোগ, শারীরিকভাবে হেনস্থা করা হয় কর্তব্যরত জুনিয়র চিকিৎসকদের। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে কর্মবিরতি যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক জুনিয়র চিকিৎসক জানান,
কারণ একটা জেনারেল ওয়ার্ডে একটা পেশেন্ট যখন ভর্তি হয়, নিয়ম অনুযায়ী বাড়ির লোক তো কারুর থাকার কথা না সেখানে ভেতরে যখন চিকিৎসা চলছে। ওখানে কমসে কম ছ থেকে সাতজন অলরেডি ছিল, তাদেরকে ওয়ার্ড থেকে আমরা বের করতে পারছি না কিছুতেই বলে বলে। এবার পাঁচটা থেকে সোয়া পাঁচটার মধ্যে এই সময়কার তার নাগাদ পেশেন্ট ডিটোরিয়েট করে। পেশেন্টের ভাইটালস, পেশেন্টের ব্লাড প্রেশার, পেশেন্টের পালস অক্সিমিটার, অক্সিজেন লেভেল এগুলো ডিটোরিয়েট করে। দিয়ে যথারীতি আগেন একটা ডিটোরিয়েটিং পেশেন্ট, একটা ক্রিটিক্যাল পেশেন্টকে কিভাবে ওয়ার্ডে যতটা ম্যানেজ করা যায় সেই ম্যানেজমেন্টটা চালু হয়। সাথে সাথে পেশেন্টের জন্য একটা আইসিইউ বেডের জন্য একটা রেফারেল দেওয়া হয়। আনফর্চুনেটলি ওই সময় আমাদের সিসিইউতে কোনো বেড ছিল না। ওয়ার্ডে যতটা সম্ভব সেখানে ম্যানেজমেন্ট করে, কিন্তু at around five forty, five thirty, five forty P M patient collapse করে কার্ডিয়াক অ্যারেস্টে চলে যায়। ডাক্তারবাবুরা যিনি ছিলেন, ম্যাডাম ছিলেন, স্যার ছিলেন যিনি, ওনারা সিপিআর স্টার্ট করে। By six P M C P R দিয়েও, কুড়ি মিনিটের বেশি সিপিআর দিয়েও কিন্তু পেশেন্ট ফেরানো যায় না। কিন্তু this is a criteria যে এখানে এক্সামিনেশন করে দুজন ডাক্তার এক্সামিনেশন করে ডেড ডিক্লেয়ার করে। কিন্তু এমন হুমকি শুনতে হয় তখন যে সিপিআর ছাড়লে আরজিকর করে দেবো।
কারা বলেছে?
বাড়ির লোক যিনি ছিলেন, পেশেন্ট, সিপিআর ছাড়লে আরজিকর করে দেবো।
পেশেন্ট পার্টি কি বলেছে? পেশেন্ট পার্টি যে অভিযোগ করছে যে আহ, ওদের পেশেন্টের ঠিকমতো চিকিৎসা হয়নি, যার জন্য আজকে মৃত্যু হয়েছে পেশেন্টের।
তারপর তারপর কি হলো?
দাঁড়া, এবার তারপরে সিপিআর তো ছাড়তে দিচ্ছে না, তখন একটা কুড়ি পঁচিশ জনের মব জড়িত হয় এই স্পেসিফিক পেশেন্টের বাড়ির লোক, বাড়ির লোক, পাড়া প্রতিবেশী, ওই ফিমেল ওয়ার্ড
ও, তোমার সাউন্ড এসছে তো? সাউন্ড ছেড়ে দিচ্ছে, হ্যাঁ, সাউন্ড ছেড়ে দিয়েছে।
দিয়ে লিটারালি ধাক্কা ধুক্কি গালাগালাজ, মানে আর কিছু হলেও শুধু ওই মারাটাই বাকি ছিল। কলার ধরে টানা, হাত ধরে টানা, ডাক্তারদের, মেয়ে ছেলে সবাই। এর মধ্যে কি হয়েছে, কুড়ি পঁচিশ জন ঢোকার পরও সিকিউরিটির কোনো টনক নড়ছে না।
আবার বাজছে।
সিকিউরিটি কোথায়, সেই পুলিশ কোথায়, সেই কমান্ডো কোথায় যারা আমাদেরকে বাঁচানোর জন্য রয়েছে?
আউটপোস্ট আছে, নতুন একটা আউটপোস্ট আছে, তার
এবার এর মধ্যে যখন আমাদের যিনি মেয়ে ডাক্তাররা, আমাদের ফিমেল কলিগরা যারা ছিল, তারা ভয় পেয়ে যখন সিকিউরিটি গার্ডের যে মহিলা সিকিউরিটি গার্ড তাদের পেছনে গিয়ে দাঁড়িয়ে যায়। আর যখন দেখছে যে এরা প্রচন্ড বেশি ভাইলেন্ট হয়ে গেছে, প্রচন্ড বেশি উত্তেজিত হয়ে গেছে, তখন এরা পাশের আমাদের ফিমেল মেডিসিনে দুখানা ওয়ার্ড আছে, একটা ফ্লোরের মাঝখানে আছে, একটা ফ্লোরের কোনায় আছে।
আমাকে ফোন করছে, রাখ, আমাকেও ফোন করছে।
যেটা ফ্লোরের কোনায় আছে ওয়ার্ডটা, ওটার সাথে ফিমেলদের ডিউটি রুম আছে।
রাখো রাখো রাখো।
এই আমাদের দুজন ইন্টার্ন আর একজন পিজিটি, এরা গিয়ে ওই ঘরটায় লুকিয়ে যায়, তিনজনই মেয়ে। এই পেশেন্ট পার্টির মধ্যে একটা মেল পেশেন্ট পার্টি, একটা পুরুষ, এদেরকে জোর করে ঘরে ঢোকে, হাত ধরে টানে আর বলে যাচ্ছিস কোথায়, আইসিপিআর। এই হয়েছে আজকে ঘটনা।
কেন এটা কেন হলো, এই ঘটনা হলো কেন?
এই ঘটনা এই ঘটনা দেখুন দুটো পার্সপেক্টিভ। একটা বাড়ির যখন উনত্রিশ বছরের মহিলা মারা যায়,
কোনো পেছনে কি
যখন একটা বাড়ির উনত্রিশ বছরের একটা ফ্যামিলি মেম্বার মারা গেছে, দুঃখ হওয়াটা স্বাভাবিক।
দিদি একটু সরে যাবেন? হ্যাঁ, thank you.
আমরাও বুঝি এই ব্যাপারটা, বছর পর বছর যখন এই কাজটা করছি, এই দুঃখটা, এই রিয়াকশনটা আমরাও বুঝি। আমাদের চেয়ে বেশি এই ব্যাপারটা কেউ বোঝে না। ট্রিটমেন্টে গাফিলতি হয়েছে বা ওনারা যাই অভিযোগ করুন, অভিযোগ থাকতেই পারে একটা মানুষের, কিন্তু একটা অভিযোগের জন্য একটা অন ডিউটি ডাক্তারের গায়ে হাত তোলা যাবে না। এইটা ঘটনাটা কেন ঘটলো, এই জন্যই বারবার এই নিয়মটা বলা যে একটা পেশেন্ট যখন ভর্তি হচ্ছে বাড়ির লোকের দুজনের বেশি অ্যালাউ যাতে না করা হয়। এই জিনিসটা আমরা বারবার আমাদের প্রশাসনের কাছে, আমাদের হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তুলেছি ঘটনাটা।
পেশেন্ট পার্টি অভিযোগ করছে যে চিকিৎসা হয়নি ঠিকঠাক, তার জন্য মৃত্যু হয়েছে তাদের বাড়ির।
দুটো থেকে ছটা অবধি পড়েছিল।
এই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে আমি এটা বলবো যে যদি একটা মিসট্রিস, এখানে আবার দুটো পার্সপেক্টিভ, আগে আমাদেরটা বলে দিই, তারপরে আমি পেশেন্ট পার্টিকে অ্যাড্রেস করবো। যে বারবার যেই কথাটা বলা হয় যে দুজনের বেশি উঠতে দেবেন না, কারণ যেখানে একটা পনেরো থেকে কুড়ি জনের ভিড় জমা হবে সেখানে এরম সিচুয়েশন তৈরি হবে। এই যে সুপ্রিম কোর্টে দাবি জানাচ্ছে যে আমরা সিকিউরিটিতে কাজ করছি, আমরা যখন ইন্টারনাল মিটিং করি আমাদের জানায় যে আমরা সিকিউরিটিতে কাজ করছি, আমরা সিকিউরিটি দিয়েছি, সেই সিকিউরিটিটা কোথায় ছিল যখন পনেরো থেকে কুড়ি জনের ঘরে ঢোকাটা বড় ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে নিচ থেকে উঠলো কি করে পনেরো থেকে কুড়ি জন একসাথে।
নিরাপদে খরচ ছিল কোথায়?
মানে এই যে সিকিউরিটি ব্রিজটা হলো, এই যে সিকিউরিটি লাইন দিয়ে লাগানো, নিচে একবার স্ক্রিনিং হবে, ওপরে ওয়ার্ডে ওঠার আগে একবার স্ক্রিনিং হবে, এমার্জেন্সি গেট দিয়ে ঢুকলে স্ক্রিনিং হবে, এই গেট দিয়ে ঢুকলে স্ক্রিনিং হবে, সেই স্ক্রিনিংটা তাহলে কোথায়? পনেরো কুড়ি জন যখন একটা ওয়ার্ডে একসাথে উঠে যাচ্ছে, তাহলে আপনি বলুন সিকিউরিটিটা পাইলো কোথায়?
আর এইটা গেল প্রথম কথা।
পুলিশ এসেছিল সে সময়? পুলিশ এসেছিল?
পুলিশ এসছিল, কিন্তু পুলিশ যখন এসছে, যদি আমার আমার ফিমেল ডাক্তারের গায়ে হাত পড়েই গেল, আমার মেল পিজিটি যদি ধাক্কা ধুক্কি খেয়েই গেল, আমার ইন্টার্নকে দৌড়ে অন্য ঘরে গিয়ে লুকোতেই হলো, তাহলে সে পুলিশ আসুক, আজকে কমান্ডো আসুক, আজকে সিকিউরিটি আসুক, আজকে নিচে ঠাকুর নেমে যাক, তাতে লাভটা কোথায় হচ্ছে আমার? আপনি আমাকে দেড় হাজার টাকা পুলিশ দিতে পারেন, কিন্তু কিন্তু যদি আমায় না বাঁচাতে পারেন, তাহলে তো আমি জানি না যে আমার কাছে দু হাজার টাকা পুলিশ থাকলেও কোনো লাভ আছে।
বলছি দাদা,
যে এই যে মার খেলাম, হাতে কোনো চোট পড়লো না, হাতে কোনো কাটা পড়লো না, মাথা ফাটেনি, চোখ যায়নি, এইটা কিন্তু শুধু ব্যাপারটা নয়। এই যে প্রত্যেকদিন একটা হাসপাতালে ঢোকা এই ভয় যে আজকে মারটা খাবো কি খাবো না, আজকে একটা তিনটে মেয়েকে মিলে কুড়ি জন পনেরো জন মিলে এইভাবে একটা ঘেরাও করে দিচ্ছে যে তাদেরকে তাদের মানে লিটারালি প্রাণ ভয় পেয়ে তাদেরকে অন্য একটা ঘরে গিয়ে তার মানে দরজায় ছিটকিনি দিয়ে ভেতরে ভয়ে থাকতে হচ্ছে যে আমরা পাঁচজন, ওদের বন্ধুরা, ওদের সিনিয়ররা সবাইকে যখন নক করছে ওরা আগে জিজ্ঞেস করছে কে তুমি, আমরা বলছি যখন আমি আকাশ দা, তো বলছি না আগে ফোন করো আমায়। এই মেন্টাল হ্যারাসমেন্টটা।
একটা বিষয় মাঝে মধ্যেই শোনা যাচ্ছে সাগর দত্ত মানে চিকিৎসা হবে রোগী মৃত্যু হচ্ছে, এই ব্যাপারে আপনারা কি বলবেন? মাঝে মধ্যে
আবার সেই একটা কথা, চিকিৎসা হয়নি, মৃত্যু হয়েছে, মিসট্রিটমেন্ট, ভুল ট্রিটমেন্টের জন্য। যদি
না, পেশেন্ট বলছে যে ডাক্তাররা বসে থাকতে কথা বলছে কিন্তু পেশেন্টকে চিকিৎসা দিচ্ছে না, এটা অভিযোগ করছে ডাইরেক্ট কেন?
আগেন অভিযোগ যদি কারুর হয় সে জানাতে পারে, একটা গ্রিভান্স রিড্রেসাল সিস্টেম এই হাসপাতালে রয়েছে, তারা জানাক। তো যেখানে আমাদের হসপিটাল অথরিটি আছে যে অনকল যেই এই কাজটা করুক, যদি কেউ করে থাকে, যদি কেউ করে থাকে যেটা পেশেন্ট এসছে আর বসে গল্প করছে, যদি এই কাজটা কেউ করে থাকে তাহলে তার নামে কমপ্লেন হবে, তার তো একটা ইনকোয়ারি বসবে, তার নামে একটা শো কজ লেটার হবে। তো সবকিছুর তো একটা সিস্টেম আছে।
মহিলারা কি সুরক্ষিত নয় বলছেন তাহলে সাগর আজকে?
কেউই সুরক্ষিত নয় দাদা, আজকে তো মহিলা পুরুষের ব্যাপারটাই রইলো না, আজকে কেউ সুরক্ষিত নয়।
কোনো ডাক্তার সুরক্ষিত নয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.